নজর রাখবো পরবর্তী সংবাদে। গ্রামচলো অভিযানের পাশাপাশি বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শন করলেন বিধায়ক প্রমোদ রিয়াং। শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রে সার্বিক উন্নয়নে কাজ করে যাচ্ছেন বিধায়ক প্রমোদ রিয়াং। উন্নয়নমূলক কাজের গুণগত মান বজায় রেখে কাজ করা হচ্ছে কিনা তা প্রতিনিয়ত পরিদর্শন করছেন বিধায়ক প্রমোদ রিয়াং। বিধায়কের উদ্যোগে কাঠালিয়া ছড়া এডিসি ভিলেজে চাকমা পাড়ায় এলাকায় লোকজনের যাতায়াতের সুবিধার্থে চৌষট্টি লক্ষ টাকা ব্যয় করে একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে। বিগত বাম আমলে এই এলাকার লোকজনেরা ভগ্ন দশাগ্রস্ত অবস্থায় থাকা একটি ঝুলন্ত ব্রিজ দিয়ে ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করতেন। বর্তমান সময়ে বিধায়ক প্রমোদ রিয়াংয়ের উন্নয়নমূলক কর্মসূচির মধ্য দিয়ে এলাকার লোকজনেরা যাতায়াতের সুবিধার্থে একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে। এতে করে লোক এলাকার লোকজনেরা খুবই আনন্দিত। সকলে উন্নয়নমূলক কাজের জন্য বিধায়ককে ধন্যবাদ জানিয়েছেন। এই এলাকায় বসবাসকারী লোকজনেরা বিগত দিনে পানীয় জলের সমস্যায় ভুগছিল। বর্তমান রাজ্য সরকার জলজীবন মিশনের মাধ্যমে এলাকার লোকজনদের কাছে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে বিধায়কের উদ্যোগে এলাকায় তেষট্টি লক্ষ টাকা ব্যয় করে একটি জল জল মেশিনের বসানোর ঘর নির্মাণ করা হয়েছে। এই এলাকায় উন্নয়ন উন্নত মানের জলের মেশিনটি চালু করা হলে এলাকার লোকজনের অনেকটাই উপকৃত হবে। তবে গোটা বিষয় সম্পর্কে আজকে কি উঠে আসছে, কি বলছেন শুনবো।
এটা সারা ভারতের মানে গ্রামচলো অভিযান, এটা দিল্লির নির্দেশ। তো ওই হিসাবে প্রত্যেক বুথ বুথে গ্রামচলো অভিযান হয়। তো আজকে আমার এই কত নাম্বার বুথ, ত্রিশ নাম্বার বুথে আমরা গ্রামচলো অভিযান সকাল থেকে আমরা শুরু করছি। আর এই এলাকাতে এক সময় যদি এটা আমার বিধানসভা, আমার বুথ এবং আমার গ্রাম, গত বিগত দিনে কিচ্ছু নাই। দুই হাজার আঠারো সালে যখন বিজেপি আসার পরে বিশেষ এই যে চাকমা গ্রাম, এই যে চাকমা গ্রামে ইলেকশন আসলে সিপিএমরা কি করতো, পাইপ টাইপ নিয়ে আসে, ড্রেন ট্রেন করে রেখে দিয়ে যায়, ইলেকশন শেষ আবার নিয়ে যায়। তো আমরা তাদের এখানের একটা দাবি আছে যে পানীয় জলের জন্য, তো আমরা এটা একটা এখানে স্যাংশন করা হয়েছে। আর রাস্তাগুলো আমরা তোমরা তো দেখছি যাইতে যাইতে রাস্তা ব্রিক সোলিং, আর ওইখানে একটা চাকমা গ্রাম, উত্তর টাকমা দক্ষিণ টাকমা, এটা কানেকশন হয় এই এই পঞ্চায়েত দিয়ে। আর এখানে একটা Holy Cross school class twelve পর্যন্ত আছে। তো বিশেষ করে এখানে যারা ছাত্রছাত্রীরা এই এইটাই রাস্তায় ব্যবহার করে মেইন এই রোডটা। তো এটা আগে আগে কি ছিল, এটা একটা হ্যাঙ্গিং ব্রিজ। তো হ্যাঙ্গিং ব্রিজে অটো যায় না, শুধু বাইক আর সাইকেলই চলে। তো এটারে আমরা এবার কত অলমোস্ট প্রায় পঞ্চাশ ছাপ্পান্ন লাখের একটা টেন্ডার আর ডি তরফ থেকে কাজ এখন হয়েছে। আগামী দিন মনে হয় এক দুই মাসে এটা কমপ্লিট হবে। যখন রাস্তা কমপ্লিট হলে তাহলে আমার কানেক্টিভিটি একদম হলিক্রস স্কুল, এই যে কাথালিয়া মধ্য কাথালিয়ার সাথে যুক্ত হয়ে যাবো আমার সাউথ টাকমার্ক। এটাই আর চলছে ডেভেলপমেন্টের কাজ। তো ঘর ঘর যে নলের কথা।
আপনারা শুনলেন বিধায়ক প্রমোদ রিয়াংয়ের বক্তব্য। এক্ষেত্রে অন্যদিকে এলাকার লোকজনদের আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী করার জন্য পুকুর খননের কাজ পরিদর্শন করেছেন বিধায়ক এবং এই এলাকায় ধর্মসাধন নোয়াতিয়া নামের এক ব্যক্তিকে এক লক্ষ উনত্রিশ হাজার টাকার অর্থ ব্যয় করে সরকারি প্রকল্পের মাধ্যমে একটি পুকুর খনন খনন করে দেওয়া হচ্ছে। তবে বুধবার সকালবেলা চাকমা পাড়ায় গ্রামচলো অভিযানের অঙ্গ হিসেবে এবার সমস্ত উন্নয়নমূলক কাজ একেবারে সর্বোপরি পরিদর্শন করলেন বিধায়ক প্রমোদ রিয়াং। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।